আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি Riyaz 0.0 অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস, আজকে এই ব্লগটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকে এই ব্লগে আমরা বের হয়েছি নিয়াত করে যে আমরা আজকে আমার একটা গিটার নিয়ে মানে নদীর ধারে যে মানে গান গাবো সব বন্ধুরা মিলে, এরকম একটা নিয়াত করছিলাম। কিন্তু আমাদের নিয়াতের ভিত্তি মানে পানি ঢেলে দিছি। মানে আমরা 2 দিন ধরে এক নিয়াতই করতেছি, কিন্তু আমাদের নিয়াত সফল হইতে পারতেছে না। কারণ এই যে আমরা যে সময় বাইরে ভিডিও বানানোর জন্য ওই সময় বৃষ্টি নামে, তার জন্য আমরা কিছু করতে পারতেছি না। আমি আর মেহেদি আসছিলাম, দুইজন একসাথে মানে বের হয়েছি যে আমরা দুইজন একসাথে যাব আর এখন ভিডিওটা স্টার্ট দিব। আর বাইর হইতে না হইতে বৃষ্টি নামা শুরু করছে। এখন আপনারাই বলেন আমি এখন কি করব। তো গাইস, এখন আমরা দেখি বৃষ্টিটা কোন সময় থামে, আর বৃষ্টি থামলে আমরা আবারও দুইজন বের হবো। আর গিটারটা আমরা এখন আনি নাই, গিটার আইনা তারপর আমরা যদি আজকে সময় পাই আজকে আমরা যাব, আর যদি আজকে সময় না পাই আবার আগামীকাল এই সময় আমরা বাইর হবো। আর যদি কালকেও যদি দেখি এরকম সমস্যা তাহলে তো আমাদের কিছু করার নাই, সকালের দিকে যাইতে হবে। আর যদি তাও না হয় আমরা অন্য কোনো ব্যবস্থা নেব। আর আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়, আর আমার ভিডিও আপনাদের কার কার ভালো লাগে। তো গাইস, বাইরে বৃষ্টি পড়তেছে আর উপরে টিন, যার কারণে পানিটা টিনের উপরে পড়ার কারণে আওয়াজটা বেশি হইতাছে। আমি জানি না যে আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, আপনারা সবাই কমেন্টে জানায় দেন যে আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে। তো গাইস, আমরা ভাবছি যে সামনের থেকে আমরা চ্যালেঞ্জিং ব্লগ বানাবো, আর আমাদের চ্যালেঞ্জিং ব্লগ দেখার জন্য আপনারা কারা কারা এক্সাইটেড কমেন্টে জানাবেন। আর আমরা কোন ধরনের চ্যালেঞ্জিং ব্লগ বানাবো সেটা আপনারা কমেন্টে একটু জানাই দিবেন। তো গাইস, আজকের জন্য আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই, কারণ আজকে গাইস এখনো বৃষ্টি থামতেছে না, আরো অনেক বেলা হয়ে গেছে, যার কারণে আজকে এই ভিডিওটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি। আর আমরা চেষ্টা করব নেক্সট ডেতে যদি বৃষ্টি না থাকে আমরা নেক্সট ডেতে ভিডিও বানানোর জন্য। আর গাইস, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এই পর্যন্ত, আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।